আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, অনেকে মানে বলতে পারেন মানে সফলতার কাদের ভাইয়ের গল্প শুনলাম, কিছু অসফলতার গল্প আছে কাদের ভাই যেটা নিজে শোনাবে। তো অনেকেই এই যে ইউটিউবে, আর ইউটিউবের বিষয়ে আমার কিছু পরামর্শ এবং কথা, এটা নিয়ে এই জন্য এই ভিডিওটা আসা মূলত। ইউটিউবে যে সব কিছু সত্য, সব ভিডিও কিন্তু সত্য এরকম কোনো নজির নাই। কারণ হচ্ছে ইউটিউবে অনেকেই দেখেন যে মুরগি পালন করে কোটিপতি, আখ চাষ করে লাখপতি, গরুর খামার করে লাখপতি, তারপরে কোয়েল পাখির খামার করে লাখপতি। মানে ইউটিউবে ঢুকলেই শুধু এগুলো দেখা যায়। তো মূলত দেখেন কাদের ভাইয়ের যে বিষয়টা, কাদের ভাই কিন্তু ইউটিউবে ভিডিও দেখছে, আমার ভিডিও দেখছে, লতিরাজ কচু চাষ ভিডিও দেখা কাদের ভাই চাষ করছে, কাদের ভাই সফল। আপনি তো একটা চাষ তো ইউটিউবে দেখছিলেন,
না, ইউটিউবে না, এগুলো আমরা অনেক আগে থেকে আর কি করি।
অনেক আগের থেকে করেন এবং কি ধারণাও আছে কিছু।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনি মূলত কি কি চাষ নিয়ে নামছিলেন প্রবাস থেকে, সেটা একটু বলেন তো।
আমি এগুলা চাষ আগে থেকে করি, মাঝখানে রেখে প্রবাসী গেছিলাম।
তো আখ চাষের কি অবস্থা, মানে কি কিরকম, মানে
আখ চাষও মোটামুটি খারাপ না, কিন্তু এবছর ওই যে নতুন একটা জাত বুনছিলাম রং বিলাস, কিন্তু এই যাত্রা বই না আমি শেষ,
মানে ধরা খাই গেছেন এই যাত্রা?
ধরা খেয়ে গেছে, এগুলি সব ভাইরাস লেগে সব মরে গেছে।
আপনাদেরকে আমরা সবসময় সাজেশন দেই যে কোনো উদ্যোক্তা যদি কোনো কাজ করেন, দর্শক আমি আগেই বলছি, যারা বাপের টাকায় বাইক নিয়ে ঘুরেন, বাপের টাকায় লেখাপড়া মানে হেন দেখুন আড্ডা মারেন, তাদের জন্য কিন্তু কচু চাষ অথবা এই চাষবাস এগুলো না। কৃষি যদি আপনি করতে আসেন, এই সম্বন্ধে আপনার কিছু আইডিয়া এবং কিছু ধারণা থাকতে হবে আগাম। যদি না থাকে তাহলে আপনি কোনো ক্ষেত্রে আগাইতে পারবেন না, না বুঝে মাঝখানে গুলায় যাবেন। আচ্ছা, পরে কি হলো একটু বলেন তো ভাই।
পরে গেন্ডারি সব মরে গেছে।
ক্যান্ডারি আপনি মানে চাষ সম্বন্ধে কোনো ধারণা নাই, বুঝে উঠতে পারেন না, নতুন জাত আপনি।
না, এটা বুঝে না, এটা নতুন হয়, নতুন জাত ওই হিসেবে মানে আমি ক্ষেতের জোগালটা বুঝা সারা পারি নাকি।
হ্যাঁ,
এখন সারে মারা গেল না পানিতে মারা গেল, এখন এইটা আমি সঠিক বলতে পারি না।
যদি আপনি এরকম দেশি জাত করতেন তাহলে কিন্তু ভালো লাভবান। এই যে আশেপাশে যে দেশি জাত করলে এটার পর এই মানে এই যে আমি একটা মেসেজ আসেন এই যে কাদের ভাই একটু আপনাদের মানে ভিডিওতে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে একটু কাদের ভাইয়ের কাছ থেকে মেসেজ নিব যে আসলে কোনো কিছু না বুঝে শুনে যদি কেউ চাষে নামলে কি হইতে পারে, এই সম্বন্ধে একটু সাধারণ যদি একটু জ্ঞান দিতেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, দেশি জাত হলে তাহলে দেশি জাত আমি আগেও করছি আমি। না না, চাষে না যাই না না শুনে যদি কিনা চাষে নামে আমি মনে করি তা ঠিক। আগে যাই না শুনে নয়ে তারপরে চাষে আসা উচিত।
তা এই যে আপনার এই কতটুকু জমিতে কত টাকার মতো মানে আনুমানিক যে আখ চাষ করে মানে ইয়া করছেন, দুই পাখিতে কত টাকা আনুমানিক মার খাইছেন?
আখ চাষ করছিলাম, এটা হলো দুই পাখি জায়গা, এটা মোটামুটি দুই পাখিতে লাখ খানিক টাকা মারি গেছে, লাখ খানিক টাকা মারি গেছে। আর যদি ক্ষেত সফলতা হইতো তাহলে 4 লাখ টাকা বেচতে পারতো।
শুনলেন, এই যে মনের একটাই দুঃখের কথা বলতে হয়, সেটা হচ্ছে আমাদের যে আগের সরকার ছিল, ওই সরকার চেঞ্জ হয়েছে। আমরা যেহেতু অনেক ভাই জিজ্ঞেস করেন, আমাদের জিজ্ঞেস করেন ভাই আপনি কোন দল করেন? আমি ভাই কোনো দল করি না। আমি আমার বয়স 40-45 বছর, এই পর্যন্ত কোনো ভোট কেন্দ্রে যাই আমি ভোট দেই নাই। আমি একটাই দল করি, এটা হচ্ছে আল্লাহর দল। আমাদের কোনো দল করে লাভ নাই ভাই, কারণ রাজনীতি আমাদের জন্য না। রাজনীতি আমি ছোটবেলা থেকে ঘৃণা করি এবং আমি কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না। আমি যেটা আমার কাছে যেটা মনে হয় যে না এটা সঠিক, মানে এটার ভিতরে যেহেতু মুসলমান, আল্লাহর হুকুম হাকাম আছে, নবীর সুন্নত আছে, আমি এই পথে চলার চেষ্টা করি, পারি না, পুরোপুরি পারি না, তারপর চেষ্টা করি। যেরকম আগে দাড়ি টুপি ছিল না, নামাজ কালাম পড়তাম না, এখন একটু চেষ্টা করি আপনাদের দোয়ায় সবকিছু চেঞ্জ করার চেষ্টা করতেছি। আল্লাহ তাআলা যেন নবীর সুন্নত আঁকড়ায় ধরার তৌফিক দান করে। আর আমার এই ভিডিওতে আসার কারণ হচ্ছে এই যে ভাই দেখেন, এই যে লতি চাষ করে আল্লাহ কিন্তু বাইরে মোটামুটি অনেক সফল করছে এই লতি চাষ করে। অন্যান্য ভাই এই পর্যন্ত যে কটা ফসল করছেন তার ভিতরে কোন মানে ফসলটা আপনার এখন লাভজনক মনে হইতেছে? যদি একটু।
এখন বর্তমানে যেটি ফসল করছি সর্বোচ্চ নতির মধ্যে লাভবান আছে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নতির মধ্যে আমি ভালো আছি।
আল্লাহ তাআলা ভাইকে আরো জাযা খায়ের দান করুক। আমি সর্বোচ্চ চেষ্টা করব। ভাই এই জায়গায় আসছি, ভাইয়ের মনটাও অনেক বড় হয়েছে। ভাই আমারে আসলে এক মাস ধরে মেসেজ করতেছে, ভাই আমি একজন গরিব মানুষ, গরিবের বাড়িতে কবে আসবেন? আমিও গরিব, আর আমার সাথে সম্পর্ক গরিব মানুষের। আর যত গরিব মানুষ আছে আল্লাহ তাআলা যেন গরিব মানুষের সাথে আমার সবসময় চলার তৌফিক দান করে, হাসর নাসর করে, আল্লাহর কাছে দোয়া করি। আর আমাদের মতো যে সাধারণ খেটে খাওয়া মানুষ যারা আছে তাদের জন্য আমরা সবসময় দোয়া করি। আল্লাহ তাআলা যারা বেকার আছেন, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত, এই বছরে তো এই যে ইয়াতে আপনার কোন কোন জায়গায় বন্যা হলো আমাকে,
সিলেট, নোয়াখালী, ফেনী, ফেনী।
নোয়াখালী, ফেনী, সিলেট, এই যে ভৈরব, মানে বিভিন্ন জায়গায় বন্যায় প্লাবিত হইয়া যারা ধান চাষে মায়ের খাইছেন, এই যে প্রবাসে যায় ভাই ধরা খাইছিল, এখন লতি চাষ করে সফল, হাতে লতি নিয়ে ঘুরতেছে আমার পাশ পাশ। একটু ট্রাই করে দেখতে পারেন আমাদের জাতটা আসলে লতিরাজ বারি একটা চাষ করলে কতটুকু আগাইতে পারবেন। লতির এই যে এখন তো আসলে সূর্য লাল, লতিও লাল দেখা যাচ্ছে, কিন্তু লতি কিন্তু আপনার এইভাবে যদি ধরে দেয় দেন কালো কসকসা। হ্যাঁ, এই লতি 20টা 22টা লতিতে ভাইয়ের বর্তমানে এক মণ হারে লতি হারভেস্ট করে। দর্শক, আমি সব সময় এই যারা আমার এই যে গরিব মানুষ আছে, আশেপাশে ভাই ব্রাদার আছে, তাদের গল্প আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আমি নিজে থেকে বানোয়াট এবং নিজে মানে মন গড়া কোনো কথা আমি বলি না। আপনারা যারা চাষ করবেন, আমি চাই এই যে ফরিদপুর থেকে এক ভাই চলে আসছে সরাসরি আর এক উদ্যোক্তার জমি দেখে আসে আইডিয়া নেওয়ার জন্য। তো আপনি আপনারা যদি চান, চেষ্টা করবেন, যদি মানে আসতে চান, এই ভাইয়ের বাড়ি কিন্তু মানে একবারে মানিকগঞ্জের শেষ সীমানা, অনেক দূর। আমি এই সকাল 6টা বাজে রওনা দিছি, যেহেতু তাও এক ডিস্ট্রিক্ট, তারপরেও কিন্তু আমার এই যে দুপুর গড়াই গেছে ওনার কাছে আসতে আসতে। আমি এই যে বাইরে আসছি ফরিদপুর থেকে, এই বাইরে নিয়ে আসছি দেখানোর জন্য, কারণ আমার থেকে যদি একজন উদ্যোক্তার কাছ থেকে যদি সে পরামর্শ পায়, সে আরো বেশি সফল হতে পারবে, আরো আগাইতে পারবে। এই যে বাইরে আমি নিয়ে আসছি। তো ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। ধন্যবাদ সবাইকে। সবাই দোয়া করবেন এই যে ভাইয়ের জন্য, আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই যাতে ওই লতি চাষটা, ভাই 3 পাহি জমি কবে স্টার্ট দিবা চাইতেছেন ধান কেটে?
ধান কাইটা, বাদরা ধান কাইটা।
আমরা বলি আরেকটা ভিডিওর ভিতরে বলি, আপনারা অনেকেই আমাদের প্রশ্ন করেন যে ভাই লতির খরচ কেমন? লতি চাষে আসলে খরচ হচ্ছে আপনি নিজের ভিতরে। এটা যদি আপনার জানতে হয় আমার সাথে বসতে হইলে আপনি আমার ফোন দিয়ে অবসর টাইমে আমার সাথে পরামর্শ করবেন, আমি একটা লাভ ক্ষতির হিসাব দিয়ে দিব। আর আপনি যে এই যে জমি করে যে রাতারাতি লাখপতি বইতে যাবেন, বিষয়টা এরকম না। পরিশ্রম করে করে ধাপে ধাপে আসতে হবে আমাদের মতো। লতি চাষ করছি, আল্লাহ তাআলা সফল করছে, 38% জমি রাখছি আল্লাহর রহমতে। এই গত 2 বছরে যে জমির দাম আছে প্রায় আপনার 40 থেকে 45 লাখ টাকার মতো। তো আমার নেশা হয়েছে, আমার হাতে কোনো ক্যাশ টাকা রাখলে মানুষ এ আওলাদ চায় ও আওলাদ চায়, দেওয়ার পরে আমার বেশ কিছু টাকা মনে করেন ক্ষতিগ্রস্ত হয়েছে। যার কারণে এখন মানুষের টাকা আওলাদ না দিয়ে নিজের হাতে হাট ক্যাশ না রাখিয়া আমি চেষ্টা করি একটু জমি রাখার জন্য। আমার মাটির প্রতি খুব ভালোবাসা, খুব মায়া, এই কারণে আমি একটু জমি রাখার চেষ্টা করি। আর দানের যে জিনিসটা, দানের যে বিষয়টা, এটা নিয়ে আপনাদের একটু আলাপ করব। তো ভাই আপনার এই ভিডিওর ভিতরে একটা পরামর্শ দিয়ে যায়, এটা হচ্ছে আপনি যে এই যে চাষবাস করেন, যে একটা লাভের কিছু অংশ আপনি চেষ্টা করবেন এতিমখানা অথবা যে সমস্ত জায়গায় মানুষ ক্ষতিগ্রস্ত, যদি পারেন একটু সাহায্য করার চেষ্টা করবেন। তার কারণে কি হয়েছে, মনে করেন আপনার এই দানের দ্বারায় আল্লাহ তাআলা এর ভিতরে আপনার খায়ের বরকত আরো বাড়াই দিবে। আপনি চেষ্টা করবেন।
অবশ্যই অবশ্যই।
আমিও গোপনে চেষ্টা করি একটু দান খয়রাত করার জন্য। তো আমি যা কিছু করি সবকিছু যে মানে আপনাদের সামনে প্রকাশে ভিডিও টানতে হবে বিষয় এরকম না, তা আমি যথেষ্ট চেষ্টা করি। আর একটা কথা, যারা মা বাবার অবাধ্য সন্তান আছেন তাদেরকে বলবো তারা যেন মা বাপের একটু খেয়াল রাখে। কারণ হয়েছে আল্লাহ তাআলার পরে আল্লাহর রসুল, আল্লাহর পরে হয়েছে মা বাবার স্থান। তো আপনারা চেষ্টা করবেন ময় মুরব্বীরা তারা যেন দুনিয়াতে কোনো কষ্ট না পায়। আমার সাথে আমার মা বাপের দোয়া আছে, আমার শ্বশুর শাশুড়ি তাদের মনে আমি জানা মতে আজ পর্যন্ত কোনো আঘাত দিয়ে কোনো সময় কোনো কথা বলি না। যে সময় যে আবদার তারা করে আমার মা বাপ, আমার শ্বশুর শাশুড়ি, তাদের আবদার আমি রাখার চেষ্টা করি।
আপনারাও চেষ্টা করবেন, তাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা কত দূর আপনারা নিয়ে যাবে এটা আপনি নিজেও জানতে পারবেন না। তো ভিডিও বেশি লং করবো না, অনেক বড় ভিডিও হয়ে গেছে। আমাদের যদি মনের আমাদের সফলতার গল্প সম্বন্ধে এত কিছু আসলে ভিডিওর ভিতরে বলা যায় না, যদি আমার সম্বন্ধে আরো কিছু ধারণা নিতে চান, জানতে চান, ফোন করে আমাদের সাথে কথা বলতে পারেন কিংবা আমাদের সফলতার গল্প আপনি শুনতে পারেন, এ থেকে কিছু ধারণা আইডিয়া নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাইকে।